আপনি কি জানেন কেঁচো সার মাটির জন্য একেবারেই সোনার খনি? এই সারের উপকারিতাগুলো হলো: ১. এটি মাটির উর্বরতা বাড়ায়, ফলে শিকড় ভালোভাবে বেড়ে ওঠে। ২. গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, পোকামাকড়ের আক্রমণ কমে যায়। ৩. মাটির পানি ধরে রাখার ক্ষমতা বেড়ে যায়, ফলে গাছ গরমেও টিকে থাকতে পারে। ৪. ফসলের গুণ, মান ও ফলন দুই বাড়ে। ৫. এটা সম্পূর্ণ প্রাকৃতিক ও পরিবেশ বান্ধব, কোনো রাসায়নিক উপাদান নেই। জৈব চাষে সফল হতে হলে কেঁচো সার ব্যবহার করুন, ফলন পাবেন চোখে দেখার মতো। আর এমন কৃষি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো শেয়ার করুন। ধন্যবাদ।